সাগর সঙ্গমে অর্থাৎ গঙ্গাসাগরে পৌষ সংক্রান্তির দিনে যারা স্নান করতে যাবেন, অর্থাৎ পৌষ সংক্রান্তি পড়েছে কিন্তু চোদ্দই জানুয়ারি বুধবার, তো এই সংক্রান্তির দিনে বা গঙ্গাসাগরে যারা স্নান করতে যান তারা স্নান করেন পবিত্র হওয়ার জন্যে, পূর্বপুরুষদের উদ্ধার করবার জন্যে তর্পণাদি ইত্যাদি করেন, তিল জল কম্বল ইত্যাদি দান প্রদান করেন, যার জন্যে আমাদের কিন্তু অনেক কিছুই ভালো হয়। পূর্বপুরুষদের পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে আমরা জানি মুক্তি হয় ইত্যাদি ইত্যাদি। ইহার অনেক পৌরাণিক কাহিনী রয়েছে, কিন্তু এত কথা বলবার এখানে প্রয়োজন নেই, পরবর্তীতে সময় হলে অবশ্যই বলবো। তবে যারা গঙ্গা স্নান করতে যান সাগর সঙ্গমে, ঠিক আছে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে গঙ্গাসাগর পৌষ সংক্রান্তির বিশেষ মেলা উৎসব, স্নান উৎসব, পবিত্র মহা উৎসব, এইখানে যারা স্নান করতে যাবেন তারা অন্যান্য ক্রিয়াদি তো করবেন, সবাই বলছেন। আমি একটি যৌগিক বিশেষ ফর্মুলা বলবো যেটা অবশ্যই করবার প্রয়োজন আছে, কারণ গঙ্গা মাহাত্ম্য উঠে এসেছে, ত্রিবেণী স্নানের মাহাত্ম্য উঠে এসেছে, সাগর সঙ্গমে স্নানের মাহাত্ম্য উঠে এসেছে। এই সঙ্গম কথাটি কেন বলা হলো, ত্রিবেণী সঙ্গম কেন বলা হলো? প্রায় জায়গায় দেখবেন, শুনতে পাবেন সঙ্গম কথাটি, অর্থাৎ যেখানে গঙ্গা যমুনা মিলেছে বা গঙ্গা যমুনা সরস্বতী মিলেছে বা অন্যান্য নদী মিলেছে, তখন তাকে আমরা সঙ্গম বলি। এই সঙ্গম বা সাগর সঙ্গমে আমাদের স্নান করতে হবে। সবাই ব্যবহারিক জগতের যে সাগর সঙ্গম, প্র্যাকটিক্যালি তারা সেখানে গিয়ে স্থূল প্রক্রিয়ায় স্নান করে আসবেন, খুব স্বাভাবিক, সেখান থেকেও যে একেবারে কিছুই ঘটবে না তা নয়, কিন্তু সর্বোৎকৃষ্ট ফল পেতে গেলে আপনাকে অন্তর্নিহিত বেদান্তিক তথা যৌগিক তন্ত্রমার্গীয় সিদ্ধান্তকে গ্রহণ করতে হয়। এই জন্য প্রথমে একটি ক্রিয়া দেখাবো, সেই ক্রিয়াটি করবার চেষ্টা করবেন। তবে এটা গুরুগম্য বিদ্যা এবং দীর্ঘ সময়ের প্রয়াসের ফলে এই ক্রিয়া করা সম্ভব হতে পারে, আদারওয়াইজ হয় না। কারণ সাগর সঙ্গম স্নানের কথা যখন বলা হয়েছে, ইহার দ্বারা বুঝে নিতে হবে যে আমাদের এমন একটি মিলন ক্ষেত্র, সেখানে স্নান করতে হবে। তো আমাদের শরীরে সঙ্গম কোথায় রয়েছে? আমাদের মূলাধারে একটি সঙ্গম রয়েছে, আর একটি সঙ্গম হচ্ছে এই আজ্ঞাচক্রে। আর মহাসঙ্গম, কারণাতীত সঙ্গম, সেগুলো অন্য বিষয়বস্তু। কারণ এই ত্রিবেণী স্থানে যদি স্নান করা যায় আর মূলাধারে ত্রিবেণী স্থানে যদি স্নান করা যায়, তাহলে মুক্তি অবধারিত হয়। এই জন্যে সাগর সঙ্গমে এই কথাটি উঠে এসেছে, ঠিক আছে। তো আমরা প্রথমে আমাদের শরীরের যে গঙ্গা যমুনা সঙ্গম স্থান, সেটা ভালো করে জেনে নিতে হবে এবং সেই ক্রিয়াটি করতে হবে। যারা স্নানের দিন স্নান করতে যাবেন, মানে পৌষ সংক্রান্তির দিনে, স্নানের পূর্বে সাগর সঙ্গম যে উপকূলে অর্থাৎ তীরে তীরে বসেই, হ্যাঁ, জলে নামবার পূর্বেই এই ক্রিয়াটি যদি করে নেন, যারা যৌগিক সিদ্ধান্ত জানেন তাদের কাছে খুবই পরিষ্কার, যারা সাধারণ মানুষ জানেন না কিন্তু যোগাভ্যাস করেন টুকটাক, এটা তাদের জন্যে। আর সর্বোপরি এই ক্রিয়াটি কিন্তু শিখে পড়ে নেওয়ার জিনিস, হঠাৎ করে একদিন করলেন তাতে ব্যতিক্রম হতে পারে, সেটা আগেই বলা বাহুল্য, কারণ খারাপ কিছু হবে এটা আমি চাই না। আর আমি পূর্বেই বলেছি সব কিছু গুরুগম্যবিদ্যা, ঠিক আছে। আমি হঠাৎ করে দেখালাম আর হঠাৎ করে আপনি ওখানে গিয়ে দিনের দিন করে দিলেন আর আপনার মহামুক্তি হয়ে যাবে, এরকম কিছু নয়, ঠিক আছে। তবে এটা দীর্ঘ অভ্যেসের ফল, আর এটা যদি কখনো কারো ব্যক্তি জীবনে ঘটে যায় তাহলে অবশ্যই ফলপ্রসূ হয়। যেমন আমাদের শরীরে বাঁ দিকটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে, দক্ষিণ দিকটা হচ্ছে যমুনা, আর মাঝখানে হচ্ছে সরস্বতী নদী, ঠিক আছে, যেটাকে আমরা বলেছি সুষুম্না নাড়ি। আমাদের শরীরে সাড়ে তিন লক্ষ কম বেশি নাড়ি রয়েছে, তার ভেতরে চোদ্দটি নাড়ি প্রধান, তার ভেতরে আবার তিনটে নাড়ি প্রধান, আর তিনটের ভেতরে আবার ব্রহ্ম নাড়ি, বিদ্যুৎ বর্ণা নাড়ি ইহা প্রধান, ঠিক আছে, যেটাকে ব্রহ্ম নাড়ি সহজ কথায় বলা হয়, অতি সূক্ষ্ম নাড়ি, যেখানে আমাদের মূল যাওয়ার জায়গা আর কি। সেখানে গেলে পূর্ণ জ্ঞান লাভ হয় এবং সেই স্নানে আমাদের পূর্ণ মুক্তি হয়। আপাতত আমরা সঙ্গমটাকে খুঁজবার চেষ্টা করি, ইড়া পিঙ্গলা অর্থাৎ গঙ্গা যমুনা, এই দুই নাড়িকে বন্ধ করে দিলে সরস্বতী নাড়ি খুলে যাবে, ঠিক আছে। কোন ক্রিয়ার দ্বারা, কোন যৌগিক ক্রিয়ার দ্বারা এই সরস্বতী নাড়ি খুলে দেওয়া যায়, ঠিক আছে, এর একটি গুপ্ত বিদ্যা রয়েছে, তবে এটা সবাই প্রয়োগ করবেন না, সেটা পরবর্তীতে আমি বলছি। তো যাই হোক, কেন করবেন না কি বৃত্তান্ত, তার অনেকগুলো কারণ আছে। যারা একটু অভ্যস্ত যৌগিক ক্রিয়া করেন, সাধন মার্গীয়, যারা একটু আধ্যাত্মিক জগতের চিন্তাভাবনা করেন, ক্রিয়াকর্ম করেন এবং সৎভাবে জীবনযাপন করেন, তাদের জন্য এই ক্রিয়াটি অত্যন্ত আবশ্যক প্রত্যেকের জন্য। কিন্তু যারা সদাচার করেন না, ধর্মাচার করেন না, তাদের জন্য কিন্তু ব্যতিক্রম হবে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। আমি প্রথমে বলছি গুরুগম্যবিদ্যা। তো আমরা প্রথমে কি করব, ডান নাসিকার ছিদ্র দিয়ে, মানে নাকের ডান দিকটার ছিদ্র দিয়ে কি করব, শ্বাসবায়ুটাকে ছেড়ে দেব। আর ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে বাঁ দিকটা দিয়ে গ্রহণ করব। গ্রহণ করেই আমি দুই নাক বন্ধ করে দেব।
इतना समय से उठ रहा है।
এটা যদি করা হয় তাহলে সরস্বতী নাড়ি খুলে যায়, অর্থাৎ আমাদের যে মাঝখানের নদীটা, মাঝখানের নাড়িটা, জ্ঞান নাড়িটা, ঠিক আছে, যেখানে গঙ্গা এবং যমুনা মিলেছে যে স্থানে, যে সঙ্গমের স্থান, ঠিক আছে, সেইখানটাই হোক আর মূলাধারে হোক, কিন্তু সরস্বতী নাড়ি খুলে গেল, অর্থাৎ সঙ্গমে মিলিত হলো। অর্থাৎ ইড়া এবং পিঙ্গলা মিলিত হয় এখানটায়, সেই জন্য এটা ত্রিবেণী সঙ্গমের স্থান। এ তাহলে বোঝা যাচ্ছে যে সাগর সঙ্গমে, অর্থাৎ এইখানেই স্নান করতে হবে। এটা যখন আপনি বাহ্যিক জগতের গঙ্গাতে স্নান করবেন, কিন্তু আপনার অন্তর্জগতের গঙ্গার সাথে সাদৃশ্যতা নেই, হবে না। আবার অনেকেই অন্তর্জগতের গঙ্গা স্নানের গুরুত্ব দিয়েছেন, কিন্তু বাহ্যিক গঙ্গাকে অবহেলা করেছেন, উপেক্ষা করেছেন, এটা আবার ঠিক নয়। আমি ব্যবহারিক এবং আধ্যাত্মিক দুটোকেই গুরুত্ব দিই, ঠিক আছে। শরীরকে ধরেই আত্মার প্রকাশ, এই শরীর আত্মার অস্তিত্বকে স্বীকার করে, আত্মার অস্তিত্বকে প্রকাশ করে বা প্রকট হয় আত্মার স্বরূপত্ব এই শরীরকে ধরে। সুতরাং ব্যবহারিক জগতের মায়া বলুন আর দেহ বলুন আর পঞ্চভৌতিক উপাদানের তত্ত্ব বস্তু বলুন, যাই বলুন না কেন, ইয়ার গুরুত্ব আছে। যাই হোক, তাহলে আমরা কি করলাম, দেখুন, আমি প্রথমে কি করলাম, আমি ডান নাকের ছিদ্র দিয়ে আমি প্রথমে শ্বাস নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এই নাকটা দিয়ে ছাড়বো, অর্থাৎ কি হলো, যমুনা নাড়ি দিয়ে শ্বাসটা ছেড়ে দেবো, অর্থাৎ দক্ষিণ নাসিকার ছিদ্র দিয়ে শ্বাসটা ছেড়ে দেবো। আমি কি করলাম, কুম্ভক করলাম, কুম্ভক করে পুরোটা ছেড়ে দিলাম একবারে। এটা একবার, এটা রাউন্ড ফিগারে আনতে হবে, অর্থাৎ এটাকে আপনি কয়েকবার করতে পারেন। যদি এক থেকে তিনবার পাঁচবার কেউ করেন তাহলে সরস্বতী নারী, অর্থাৎ সরস্বতী জ্ঞান নারী, অর্থাৎ সঙ্গম স্থানের যে সরস্বতী জ্ঞান নারী খুলে যায়, অর্থাৎ মুক্তির রাস্তা খুলে যায়। তো এই যে রেচক পূরকের এর একটি সংখ্যা আছে, এগুলো এখানে ডিটেল বলাটা ঠিক নয়, ঠিক আছে, ইহার দ্বারা অনেক সময় বিপরীত হয়। তবু আমি যারা একান্ত মানতে চান না, আধ্যাত্মিক জীবনযাপন করেন, তাদের সুবিধার্থে বলছি, কিন্তু উৎকৃষ্ট সদ্গুরু গাইডের কৃপা অনুসারে বা সঠিক সাজেশন অনুসারে ক্রিয়াটি করবেন, ঠিক আছে। তো যাই হোক, প্রথমে এটাকে আপনি অভ্যেস করবেন, এটা দীর্ঘদিন অভ্যেস করতে হয়। তো যাই হোক, যখন আপনি ডান নাসিকা দিয়ে কি করছেন, রেচক করছেন, তারপরে পূরক করছেন, মানে পূরণ করছেন। তার মানে রেচকের সময়টি হবে আট, পূরকের সময়টি হবে ষোলো, আর কুম্ভকের সময়টি হবে বত্রিশ। এটা হচ্ছে সর্বনিম্ন, ঠিক আছে, চার মাত্রাতে করা যায়। এবার এটাকে অ্যাকচুয়ালি নিয়ে যেতে হবে প্রথমে হচ্ছে রেচক ষোলো, তারপরে পূরক বত্রিশ, তারপরে কুম্ভকে চৌষট্টি, ক্রমান্বয়ে এই সংখ্যা বাড়াতে হবে। তো আপাতত যদি এই ষোলো মাত্রায়, অর্থাৎ ষোলো বত্রিশ চৌষট্টি, মনে রাখবেন রেচক, পূরক, কুম্ভক, প্রাণায়ামের কিন্তু নিয়ম এটা নয়, ঠিক আছে? প্রথমেই পূরকের কথা বলা হয়, সেটা আলাদা বিষয়, এটা গুপ্তবিদ্যার ভেতরে পড়ে। কিন্তু আমি সর্বোপরি বলবো ইহার সঙ্গে আসন এর কিন্তু অনুশীলনের প্রয়োজন আছে। তাই যারা এই ক্রিয়াটি করবেন গঙ্গা স্নানের দিনে, এখনো বেশ কিছুদিন সময় আছে, যাদের কাছে অগ্রিম এই বার্তাটা পৌঁছাবে, এটা অ্যাকচুয়ালি তাদের জন্য বলা যেতে পারে, যারা একান্ত গঙ্গা স্নানে পিপাসু তারা এই ক্রিয়াটি অবশ্যই করবেন। তাহলে কি হবে, আসল গঙ্গা মাহাত্ম্য বা সাগর সঙ্গমে স্নানের মাহাত্ম্য উপলব্ধি হবে। বা ওইটুকু সময়ের জন্য যদি গঙ্গা, যমুনা, সরস্বতী নারী মিলিত হয়ে ত্রিবেণী সঙ্গম অর্থাৎ সাগর সঙ্গমে এখানে যদি দুয়ার খুলে যায়, সরস্বতী নারী যদি খুলে যায়, তাহলে ওইটুকু সময়ের জন্য কিন্তু আপনার অনেক বড় প্রাপ্তি হতে পারে। সঙ্গে সঙ্গে আপনি গঙ্গা স্নান করলেন এবং গঙ্গা স্নান করতে গিয়ে স্নানের ভেতরেও আপনি কুম্ভক করতে পারেন। সেটা এগুলো সবই যৌগিক এবং যোগগুরু সদ্গুরু কৃপা নির্ভর এবং তার আদেশ অনুসারে এগুলো করতে হয়। তো এখন কোন আসন প্র্যাকটিস করবেন? সাধারণত কয়েকটি আসনের কথা বলা হয়েছে। আমি যে আসনটির কথা বলবো সেটা হচ্ছে পদ্মাসন, সবাই কম বেশি এটা জানেন। তো পদ্মাসনে উপবিষ্ট হয়ে তারপরে এই ক্রিয়াদি করবেন। তবে একান্ত যারা একেবারে কিছুই করে না তারা হঠাৎ করে এটা করতে যাবেন না, বিপরীত হতে পারে। কারোর হার্টের সমস্যা থাকতে পারে, কারোর লাংসের সমস্যা থাকতে পারে, কারণ নানান সমস্যা থাকতে পারে, মস্তিষ্কের সমস্যা থাকতে পারে, শিরপীড়া থাকতে পারে ইত্যাদি। এইসবের জন্যে এইসব ক্রিয়াগুলো হাঠযোগ বিদ্যা। এই হাঠযোগ বিদ্যা সবার জন্যে কিন্তু একেবারে নয়, ইহা দীর্ঘ অনুশীলনের ব্যাপার এবং গাইডের ব্যাপার, নিজে করতে যাবেন না, আমি এখনো বলছি। তবে আমার বক্তব্য এখানে ছিল, অনেকে বলবেন যে আপনি বলেই গেলেন কিন্তু ক্রিয়াটি দেখালেন না। আমি জাস্ট দেখালাম এটা, এটাকে জাস্ট উদাহরণের জন্য, কিন্তু এই ক্রিয়াটি আমি করতে বলছি না। কেন করতে বলছি আবার কেন? কারণ হচ্ছে যদি সত্যি সত্যি আমাদের সাগর সঙ্গমে স্নান করতে হয়, স্নানের মাহাত্ম্য লাভ করতে হয়, যেমন ভাগীরথ তার সে পবিত্র গঙ্গা নদীর জল দ্বারা সগর রাজার যে ষাট হাজার সন্তান ছিল, তার যারা মানে মুক্ত হতে পারছিল না, তাদেরকে এই জল স্পর্শ করে মুক্তি প্রদান করেছিলেন। ইহার যে আভ্যন্তরীণ আধ্যাত্মিক ব্যাখ্যা, বেদান্তিক যোগতত্ত্বের ব্যাখ্যা, তন্ত্রতত্ত্বের ব্যাখ্যা, সেটা অন্যরকম। তো ব্যবহারিক জগতের যে গঙ্গা স্নান, সাগর সঙ্গমের স্নান, সেই স্নানের সাথে অন্তর্জগতের স্নানের কিন্তু মেলাতে হবে। তা যদি না হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ফলপ্রসূ হয়ে ওঠে না। এখানে হচ্ছে বক্তব্য। হয়তো সেটা দীর্ঘ সময়ের ব্যাপার, একটু কিছু না কিছু হবে এই ব্যবহারিক গঙ্গা স্নান করলে, সঙ্গমে স্নান করলে। কারণ শাস্ত্র বলছে যে সর্বম স্নাতুয়া সাগর সঙ্গমে, ঠিক আছে, দান, ব্রত, তপ, যাগ, যজ্ঞ যা কিছু আপনি করছেন সমস্ত কিছুরই মিলিত ফল সাগর সঙ্গমে যদি স্নান করে তাহলে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। এটা স্কন্দ পুরাণে উঠে এসেছে। সুতরাং ব্রহ্মপুরাণ ইত্যাদি পুরাণে কিন্তু সাগর সঙ্গমের কথা উঠে এসেছে, মানে গঙ্গাসাগরের কথা উঠে এসেছে। সুতরাং এই গঙ্গাসাগরের স্নানটাকে একেবারে উপেক্ষা করা যায় না। কিন্তু আমি পাশাপাশি এই ক্রিয়াটি করার কথা অবশ্যই বলেছি। এর কারণটা হচ্ছে যে সত্যি সত্যি যদি আমরা পরা মুক্তি লাভ করতে চাই, পরম সুখ লাভ করতে চাই, এবং আমাদের পূর্বজ যারা এখনো মুক্ত হতে পারেননি, হ্যাঁ পূর্বপুরুষ সহজ কথায় আমরা তর্পণাদি ইত্যাদি করছি, তো তাদের জন্যে আমার ওই ক্ষণিকের সরস্বতী নারীতে বা সাগর সঙ্গমে স্নানের মুহূর্তকালীন সময়ের ভিতরে যদি আমি প্রার্থনা করি তাহলে যে কি আশীর্বাদ তারা প্রাপ্ত হতে পারে ভাবা যাবে না। এগুলো অত্যন্ত অকাট্য বৈজ্ঞানিক সিদ্ধান্ত যা আমাদের কাছে প্র্যাকটিক্যাল অবশ্যই প্রমাণ আছে। এই জন্য আমি এই ক্রিয়াটির কথা বলেছি। তবে আমি যারা একেবারে অনভ্যস্ত, এই ক্রিয়া সম্পর্কে কিছুই জানেন না এবং যারা কোনো গাইডের সাপেক্ষেই চলেন না, সঠিক সাজেশন নেই বা গুরু পারম্পরিক ভাবধারাটাই নেই বা সদ্গুরু নেই, তারা এই ক্রিয়াটি করতে যাবে না। তারা স্বাভাবিকভাবে স্নান করবেন, তাতেও অনেকটা মঙ্গল হবে। জয় মা। তবে মনকে পবিত্র রাখতে হবে, আর মন পবিত্র রাখতে গেলে, চিত্ত শুদ্ধ হতে গেলে ওই ওই যে জ্ঞান নাড়ি খুলতে হয়। জ্ঞান না হলে আপনি কি করে বুঝবেন যে কোনটা অজ্ঞানতা, কোনটা জ্ঞান ইত্যাদি, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা হলো। যারা এই ক্রিয়াটি করতে ইচ্ছুক তারা সঠিক একজন যোগগুরুর কাছ থেকে পরামর্শ নিয়ে করবেন, তাহলে ভালো হবে। জয় মা।